July সনদ ছাড়া নির্বাচনের কোনো সুযোগ নাই, এ ব্যাপারে আমাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে। নির্বাচন নিয়ে অন্য বিতর্ক নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এটা পিআর হবে না আগের সিস্টেমে হবে, যেভাবেই হোক হতে পারে, নির্বাচন হওয়া উচিত ফেব্রুয়ারিতে, এবং নির্বাচন ফেব্রুয়ারিতেই হওয়া উচিত। কেন হওয়া উচিত আমি একটু পরে আলোচনা করব, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে অবশ্যই July সনদ বাস্তবায়িত হতে হবে এবং এটাকে আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। এখানে কোন রকম ছাড় দেওয়ার কোনো অবকাশ থাকবে না। এখানে ছাড় দিলে আমাদের প্রথম যে লক্ষ্য, যে বাংলাদেশে আর কখনো যেন কোনো ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা ফিরে আসতে না পারে, সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারবো না, এবং ওই লক্ষ্য অর্জন না করে আমি নির্বাচনে আমরা যেতে পারি না, এটা পরিষ্কার। এবার দ্বিতীয় লক্ষ্যে আমরা আসি। এখন বাংলাদেশ যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব কি ইন্ডিয়া মেনে নিয়েছে? আজ পর্যন্ত মেনে নেয় নাই। এটা শুধু আমি বলছি না, এটা স্বয়ং চিফ অ্যাডভাইজার বলছেন, ইউএনএ বসে বলছেন। তিনি সাক্ষাৎকার দিয়েছেন একজন ভারতীয় সাংবাদিককে, সেখানে তিনি কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে প্রথম কথা যেটি বলেছেন যে আজ পর্যন্ত ভারত জুলাই বিপ্লব মানতে পারে নাই, এবং এটাই ভারতের সাথে আমাদের সম্পর্ক উন্নয়নের প্রথম বাধা, যে তারা জুলাই বিপ্লব মানতে পারছে না। তো জুলাই বিপ্লব না মানলে তাদের সাথে কিভাবে সম্পর্কের উন্নয়ন হবে? তো এর একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই, যে সেটা তো উনি বলেছেন, মানে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, হর্ষবর্ধন শ্রীংলা, যিনি ঢাকায় ইন্ডিয়ান হাইকমিশনার ছিলেন এবং ভারতের পররাষ্ট্র সচিব হয়েছিলেন, এবং যিনি বিজেপির সাথে খুব ক্লোজ এবং মোদির সাথে ক্লোজ, এবং ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এখন আছেন জয়শঙ্কর, তার সাথে ঘনিষ্ঠ, তিনি কদিন আগে বলেছেন একটা বক্তৃতায় যে বাংলাদেশকে ইঙ্গিত করে বলেছেন যে ভারতের কোন নেইবারিং স্টেটের কোনো ইন্টারনাল অ্যাফেয়ার থাকতে পারবে না। এই কথার মাধ্যমে তিনি প্রমাণ করে দিয়েছেন হর্ষবর্ধন শ্রীংলা যে তিনি দক্ষিণ এশিয়ার কোন রাষ্ট্রের স্বাধীনতায় বিশ্বাস করেন না। কারণ যদি তিনি স্বাধীনতায় বিশ্বাস করতেন তাহলে তিনি এটা বলতে পারেন না যে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছেন যে বাংলাদেশের কোনো আভ্যন্তরীণ বিষয় থাকতে পারবে না। তার মানে বাংলাদেশ এখনো হর্ষবর্ধন শ্রীংলার মতে ভারতের একটি উপনিবেশ, আদারওয়াইজ তো এই কথা তিনি বলতে পারতেন না।